গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে Joy Bangla স্লোগান দিয়ে জুলাই আন্দোলনের সমন্বয়কদের উপর হামলার অভিযোগ উঠেছে। আজ শনিবার ২৫শে জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে এ ঘটনা ঘটে। এতে আহত হয়েছেন জুলাই আন্দোলনের দুই সমন্বয়ক জসিম শরীফসহ আন্দোলনের নেতৃবৃন্দ। এছাড়া এ ঘটনায় বশেমুরবিপ্রবি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ভারপ্রাপ্ত আতিক ফয়সাল ও দপ্তর সম্পাদক শেখ রাসেলও আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীদের সূত্রে জানা যায়, ছাত্রলীগ নেতাকর্মীরা প্রক্টোরিয়াল বডির সামনেই জুলাই আন্দোলনকারীদের লক্ষ্য করে বর্বরোচিত হামলা চালান। এ সময় নিষিদ্ধ সংগঠনের পক্ষে স্লোগান দিতেও দেখা যায়। এছাড়া ছবি তোলার সময় সাংবাদিক আতিক রাসেলসহ কয়েকজনের উপর হামলা চালানো হয়। এ বিষয়ে ছাত্রলীগের হামলায় আহত সমন্বয়করা প্রক্টর দপ্তরে অভিযোগ করবেন বলে জানা গেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ক্যাম্পাসে উত্তেজনা বিরাজ করছে। এ হামলায় অভিযুক্ত ছাত্রলীগ কর্মী সোহাগের বিরুদ্ধে আগেও সাধারণ শিক্ষার্থীদের নির্যাতনসহ একাধিক অভিযোগ রয়েছে। এছাড়া সোহাগ ছাত্রলীগের জোরে সাংবাদিকদেরও একাধিকবার হেনস্থা করারও অভিযোগ রয়েছে। এদিকে গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ও ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে সমন্বয়কদের উপর ছাত্রলীগের হামলার ঘটনায় নিন্দা ও উদ্বেগ জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। শনিবার বিকেলে এক বিজ্ঞপ্তিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জানায়, গতকাল ২৪ জানুয়ারি ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ থানা থেকে বের হওয়ার সময় ১৫ থেকে ২০ জনের একদল সন্ত্রাসী কর্তৃক হামলার শিকার হন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি নাদিমুল ইসলাম রোহান। এতে তিনি গুরুতর আহত হয়ে আশঙ্কাজনক অবস্থায় ঢামেকে ভর্তি রয়েছেন। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সংশ্লিষ্ট আশরাফুল ইসলাম নিসেলের নেতৃত্বেই এই পরিকল্পিত হামলা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। পাশাপাশি আজ গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও সাধারণ শিক্ষার্থীদের উপরও হামলা চালিয়েছেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে ৫ জন আহত হয়েছেন এবং পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে কয়েকজন সাংবাদিকও আক্রমণের শিকার হয়েছেন, যা বেশ উদ্বেগজনক। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এসব ন্যক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। একই সঙ্গে এই ধরনের হামলায় জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তিরও আহ্বান জানাচ্ছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আমরা লক্ষ্য করেছি ২৪শে জুলাই আগস্ট ছাত্রজনতার অভ্যুত্থানোত্তর সহস্রাধিক প্রাণের বিনিময়ে অর্জিত বাংলাদেশে এই ধরনের হামলা, ছিনতাইসহ নানান ন্যক্কারজনক ঘটনা চলমান, যা আওয়ামী ফ্যাসিবাদী আমলের মতোই জনমতে ভয় ও শঙ্কা তৈরি করছে। সঙ্গত কারণেই নিষিদ্ধ জঙ্গি সংগঠনের কর্মীদের এমন অবাধ চলাফেরা এবং বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির দায় বর্তায় অন্তর্বর্তী সরকার ও পুলিশের উপর। জানমালের নিরাপত্তা ও সুস্থভাবে বেঁচে থাকার অধিকার প্রত্যেক মানুষের মৌলিক মানবাধিকার। দেশের সব নাগরিককে নিরাপদ রাখা ও বাঁচতে দেওয়া রাষ্ট্রের প্রধানতম দায়িত্ব ও কর্তব্যের মধ্যে পড়ে। সুতরাং ২৪-এর শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে থাকা এই সরকারকেই সেই দায়িত্ব পালন করতে হবে।